এই সাবধানে ভাই, সাবধানে। এই এই মুরব্বি, এই মুরব্বি, মুরব্বি শুনেন, আপনি হঠাৎ করে রাস্তার মধ্যে ব্রেক করছেন, এটা ভালো করেন নাই ভাই।
গাড়ির মধ্যে লাইট দিতেছে।
এই শুনেন শুনেন শুনেন, আপনি আপনি হুট করে রাস্তার মধ্যে ব্রেক করছেন।
গাড়ির মধ্যে লাথি মারে মাদার চোদ। এই মেয়ে
উনি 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 এই আস্তে ভাই, ভাই ভাই আস্তে আস্তে।
আমার আইন প্রত্যেকটা মানুষ
এই বাড্ডার রাস্তার মধ্যে প্রতিনিয়ত এরকম অঘটন ঘটতেই থাকে। এত পরিমাণে জ্যাম, মানে কোনো গাড়ি আসলে কন্ট্রোল করার মতো না। হুট করে দেখবেন উল্টা রাস্তায় অটোরিকশা ঢুকে গেছে, উল্টাপাল্টা গাড়ি চলতেছে, ময়লার গাড়ি চলতেছে। হুটহাট করে আপনাকে ব্রেক করতে হবে এবং ব্রেক করলে পিছনের গাড়িগুলো কিন্তু নিয়ন্ত্রণে থাকে না। এরকম একটা ঘটনাই ঘটছে। এই সিএনজি ড্রাইভার চাচাকে হঠাৎ করেই কোনো কারণে ব্রেক করতে হয় এবং পিছন থেকে বাইকার ভাই একদম পিছন থেকে একদম ডিরেক্ট লাগায় দেয়। আর ওনার সাথে পিলিয়ন ছিল হয়তো বা ওনার ওয়াইফ, যার কারণে উনি একটু খেপে গেছে। এটা অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো যদি অনেক বেশি স্পিডে থাকতো। ভাগ্য ভালো এরকম কোনো হতাহত ঘটনা ঘটে না, আল্লাহ বাঁচাই দিছে। সবাই একটু সাবধানে চলাফেরা করেন, দেখে শুনে রাইড করেন।